স্যান্ডেল এদিকে এদিকে জুতা খুলিয়া যাও, ওইদিকে জুতা খুলিয়া যাও, জুতা বাইরে।
শুভেচ্ছা। আশা করি আমাদের এই মিরতিংগা চা বাগান আজকে নিজ এলাকায় ছিলাম, মহানবমী সুন্দরভাবে কাটেছে, কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে নাই, সুন্দরভাবে পূজা অর্চনা এবং অঞ্জলি আমাদের মানুষরা নিতে পেরেছে। তার জন্য দেশবাসী এবং যিনি অভ্যন্তরীণকালের সরকারকেও আমরা ধন্যবাদ জানাই। শান্তিপূর্ণভাবে আমরা নবমী করতে পেরেছি। তো আর একটু অনুমুক্ত যদি হতো, একটুটা সংকুচজনক রয়ে গেছে। এখানে মেলা আমাদের বছরের অনুষ্ঠান, একটা শারদীয় উৎসব, এই উৎসবে সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে, কিন্তু কিছুটা হলেও ব্যাঘাত ঘটেছে, যেটা প্রতিটা পূজা মণ্ডপে কোনো পূজা মেলা না থাকার কারণে অনেক মানুষ এখানে আগমন কম হয়েছে অন্যান্য বারের তুলনায়, এবার একটু কম হয়েছে। তবে যাই হোক, কম
আচ্ছা, আপনি তো যে বেলির সভাপতি হিসাবে আমরা দেখেছি যে আপনি বেলির অন্তর্ভুক্ত বেশ কয়েকটি চা বাগান ঘুরেছেন, আর সার্বিক পরিস্থিতি কি দেখলেন?
না, মোটামুটি মা দুর্গার কৃপায় আমি আমার ভ্যালির যে তেইশটি চা বাগান, আমি হয়তো কয়েকটি মন্দিরে যেতে পারি নাই। চামপাড়া, খুরমা, ধলই, পাথরকলা, মাধবপুর এগুলোতে গেছি, শান্তিপূর্ণভাবে সেগুলি হয়েছে। কিছু কিছু জায়গায় ভুল বোঝাবুঝির কারণে কিছুগুলা ইয়ে হয়েছে, এগুলা আবার তাৎক্ষণিকভাবে সমাধান হয়ে গেছে, কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে নাই। সেজন্য আমরা আসলে প্রশাসন সহ আপনাদেরকেও ধন্যবাদ জানাই, যেহেতু আপনারা সমাজের দর্পণ, আপনারা সব কিছু প্রেক্ষাপট তুলে ধরেছেন, এবং সাংবাদিক এবং ইলেকট্রিক মিডিয়াদেরকেও আমরা ধন্যবাদ জানাই যে স্বতঃস্ফূর্তভাবে যে আপনারা সক্রিয়ভাবে কাজ করে যাচ্ছেন, যাতে আগামীতে আরও সুন্দরভাবে এরকম পূজা অর্চনা হলে শান্তিপূর্ণভাবে যাতে আমাদের সনাতন ধর্মী হোক চাহে আমাদের ইসলাম ধর্মের মানুষ যাতে শান্তিপূর্ণভাবে পূজা অর্চনা এবং ঈদ এগুলা করতে পারে। সামনের দিকে আমাদের রোজা, যাতে এই রোজাতেও মানুষ ভালো থেকে রোজা রাখে, ঈদ ঈদ করতে পারে সেই প্রত্যাশা আমরা করি, যাতে বাংলাদেশে যাতে অন্য অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে, সেজন্য আসলে প্রশাসনকে আমরা ধন্যবাদ দিই এবং বর্তমান সরকারকেও ধন্যবাদ দিই।
শুভেচ্ছা। হুম আর আমি নান্টু দাস, মিরতিংগা চা বাগান সার্বজনীন শ্রী শ্রী দুর্গা মন্দিরের সভাপতি। তো পূজা আমার সার্বিক দিক দিয়ে ভালো, তবে ওই মেলার দিক দিয়ে একটু প্রাণহীন অবস্থায়। হ্যাঁ, মেলা হলো পুজোর প্রাণ, সেই প্রাণটা একটু ব্যাঘাত আছে।
মেলা না থাকায়।
হ্যাঁ, আর কিছু বলবো না, সবাইকে ধন্যবাদ।